এ দেখ জায়গাটা কি সুন্দর।
হ্যাঁ, পাহাড় বড়, কি সুন্দর লাগছে রে।
আরে সেরকম যদি আমাদের একটা লটারি বেঁধে দিত।
এই দাঁড়া দাঁড়া, আমি না ফেসবুকে একটা মানে লটারির টিকিট দেখেছিলাম জানিস, এমন।
সত্যি লটারি?
দাঁড়া, আমি স্ক্রিনশট মেরে গেছিলাম, বের করে নি। এই দেখ এই লটারিটা।
কি তুই আর আমি কি একসাথে যেতে পারবো?
আমরা একসাথে কেন? লটারিটা কাটলে আমরা চারজন ফ্রিতে যেতে পারবো। ড্রিম স্পট ভ্যাকেশন নিয়ে এসেছে তোমাদের জন্য আকর্ষণীয় পুজোর স্পেশাল অফার। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সিমলা, মানালি অথবা কালিম্পং, দার্জিলিং ঘুরতে যেতে পারবেন। মাত্র 400 টাকায় লটারি কেটে শুধুমাত্র 4000 টিকিটের খেলা, যার মধ্যে থেকে 20 জন জয়ী হবে। প্রত্যেকটি পরিবার থেকে একটা টিকিটে চারজন করে যেতে পারবেন, এমনকি ফ্রেন্ড সার্কেলকে নিয়েও যেতে পারবে, যেটা হবে একদম সম্পূর্ণ বিনামূল্যে।
তোমরা তোমাদের রেজাল্টটা কী করে দেখতে পারবে? আমার কমেন্ট বক্সে ওনাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা নিজেদের রেজাল্টটা দেখতে পারবে।
ড্রিম স্পট ভ্যাকেশন একদম সম্পূর্ণ জেনুইন এজেন্সি। আমরা তো যাচ্ছি, তোমরা চলো টিকিটটা কাটো আর আমাদের সাথে ঘুরতে চলো।